শুধুমাত্র একটা ক্লাসের মাধ্যমে শিখে গেলাম অর্থো প্যারা নির্দেশক কোনগুলা, মেটা নির্দেশক কোনগুলা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম ক্যামকাটের নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে আমরা অর্থো প্যারা মেটা নির্দেশক কিভাবে চিনতে পারি সেটা নিয়ে আলোচনা করব। দেখো ভাইয়া, এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এইচএসসি অ্যাডমিশনে এই টপিক থেকে প্রায় প্রশ্ন এসে থাকে যে বলে দেওয়া থাকে নিচের কোনটি মেটা নির্দেশক অথবা নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক, অথবা অল্টারনেটিভ ভাবে বলে দেওয়া থাকে অর্থো প্যারার জায়গায় বলে দেওয়া থাকে নিচের কোনটি বেনজিন সক্রিয়কারী মূলক অথবা নিচের কোনটি বেনজিন নিষ্ক্রিয়কারী মূলক। তো আমরা আজকে খুব ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে ইজিলি আইডেন্টিফাই করতে পারবো কোনটার ভিতরে তুমি পাবা অর্থো প্যারা, কোনটাতে পাবা মেটা। দেখো, তার আগে যেটা বললাম অর্থো প্যারা থাকতে পারে অথবা থাকতে পারে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক, মেটা থাকতে পারে অথবা থাকতে পারে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। ওকে, আচ্ছা তাহলে তোমাকে একটা বলে দিই যে বেনজিন যে জাতক, এটার উপরে যে মাথাটা আছে না, বেনজিনের মাথা, এই যে বেনজিন, এই যে বেনজিন, বেনজিনের মাথার উপরে, এই যে বেনজিনের মাথার উপরে তুমি যদি কখনো যে মূলকগুলো পাবা, এই যে এখানে মূলক আছে দেখছো, এই মূলকগুলো আমি লিখে দিয়েছি। যখন তুমি মূলকটা সিঙ্গেল বন্ডের কিছু পাবা, অর্থাৎ এখানে কোনো ডাবল বন্ড ট্রিপল বন্ড থাকবে না, তখন সেটা হবে অর্থো প্যারা। আর যদি দেখো এই মাথাটার উপরে যে মূলকটা আছে ওই মূলকের ভিতরে যদি কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকে, তাহলে তুমি বুঝবে সেটা কি মেটা। তার মানে শর্টকাটটা কি শিখলাম আমরা? শর্টকাটটা এটাই শিখলাম যে অর্থোপ্যারাতে আমরা কাজ করব যে মূলকটা, ওই মূলকটা হচ্ছে সিঙ্গেল বন্ডের হবে, আর মেটাতে কাজ করবো যে মূলকটাকে নিয়ে, ওটা হচ্ছে ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড থাকবে। ওকে, আচ্ছা তাহলে দেখো তোমাকে আমি এক্সাম্পল দেই, এই যে এখানে অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, এই এক্সাম্পলগুলো জাস্ট একটু মাথায় রাখলে হবে। জাস্ট তুমি এক্সাম্পলগুলা যদি হচ্ছে মাথায় রাখতে পারো তাহলে তোমার এক্সাম হলে কোনো প্যারা হবে না। অথবা আরেকটা কাজ করা যায়, এটা কি বলতো, তুমি এক্সাম হলে তুমি হচ্ছে যে অপশনগুলো থাকবে অপশনগুলোর দিকে তাকাবা যে কোন মূলকটার ভিতরে সিঙ্গেল বন্ড আছে, যে সিঙ্গেল বন্ড থাকবে ওটা অর্থোপ্যারা, যদি ডাবল বা ট্রিপল বন্ড থাকে তাহলে সেটা কি হবে, সেটা হবে মেটা। শেষ। এখন দেখো আমি তোমাকে দেখাচ্ছি যে এই যে আমি একটা এখানে বেনজিন আঁকলাম, এই যে আমি এটার উপর একটা মূলক দিলাম, মূলকটা কি হতে পারে, ধরো OH, OH। তাহলে দেখো OH টা যখন লিখলাম, অক্সিজেনের একটা হাত গেছে এই যে বেনজিনের সাথে, আরেকটা হাত কোথায় গেছে হাইড্রোজেনের সাথে। এখানে কি কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে? নাই। তাহলে এখানে যেহেতু সিঙ্গেল বন্ড আছে এটা অর্থোপ্যারা। আবার দেখো এই যে CH3, আমি ধরো বেনজিনের মাথার উপর CH3 আঁকলাম, এই যে বেনজিনের মাথার উপর CH3 মূলকটা দিলাম, এই যে CH3 কেমনে দিব, কার্বনের চারটা হাত, একটা হাত তো বেনজিনের সাথে একটা, তাহলে বাকি হাতগুলো কই যাবে, এই যে, তাহলে এই যে এই যে বেনজিনের কি একটা হাত তো কার্বনের সাথে, বেনজিন বলয় বা বেনজিন যে জাতক এটার সাথে কার্বনের সাথে একটা হাত আছে, বাকি তিনটা হাত হাইড্রোজেনের সাথে, তাহলে এটাও কি একটা অর্থো প্যারা। তারপর আবার দেখো এখানে আরেকটা এক্সাম্পল নিতে পারি, ধরো অ্যামিন মূলকটা নিলাম NH2। তাহলে আমি যখন এটা চিত্রটা আঁকবো দেখো এই যে প্রথমে একটা বেনজিন আইকে নেই, এরপরে বেনজিনের মাথা টান দিই, মাথাটা দেওয়ার পরে এখানে হচ্ছে নাইট্রোজেন দিই, নাইট্রোজেন হাত করে তিনটা, তাহলে নাইট্রোজেন একটা হাত তো এই পুরা বেনজিনটাকে ধরে রাখছে, বেনজিন জাতকটাকে ধরে রাখছে, আরেকটা হাত কোথায় যাবে, এই যে আরেকটা হাত কোথায়, এই যে, তাহলে তিনটা হাত ফিল আপ হয়ে গেছে, যে 1 2 3। এখানে কোথাও ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে নাই, তাহলে এখানেও সিঙ্গেল বন্ড, এখানেও সিঙ্গেল বন্ড, এখানে সিঙ্গেল বন্ড। তার মানে অর্থ প্যারাতে আমরা দেখবো যে মূলকগুলো আছে সবগুলো মূলকের ভিতরে সিঙ্গেল বন্ড আছে কিনা, তাহলে বুঝবো আমরা সেটা কি অর্থ প্যারা শেষ, অথবা বেনজিন বলে সক্রিয়কারী মূলক। এখন সক্রিয়কারী মূলক কেন বলে সেটা তুমি অলরেডি হয়তো বা জানো, যদি যারা জানো না আমি একটু জানাই দিই। সক্রিয়কারী মূলক এর জন্য বলা হয় কারণ যে মূলকটা থাকে উপরে, এই মূলকগুলো কি করে ইলেকট্রন দেয়, এই বেনজিন জাতকটাকে কি করে বা বেনজিনকে কি করে ইলেকট্রন দেয়। যেমন এই যে এখানে যে অ্যামিন মূলকটা আছে NH2, সে কি করবে, সে হচ্ছে এই জায়গাতে ইলেকট্রন দিবে। তারপর আবার এখানে OH আছে, OH কি করবে এই জায়গাতে ইলেকট্রন দিবে। তো যারা বেসিক্যালি ইলেকট্রন দেয় তাদেরকে আমরা কি বলি বেনজিন সক্রিয়কারী মূলক। এই মূলকগুলো বেনজিনটাকে ইলেকট্রন দিচ্ছে। এই যে এই CH3 বা মিথাইল মূলকটা কি করবে, এই যে বন্ডটা আছে না, এই বন্ড বা এই মূলকটাতে কি করবে ইলেকট্রন দিবে। That's why তারা হচ্ছে বেনজিন সক্রিয়কারী মূলক। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম না যে সিঙ্গেল বন্ডের মূলকগুলাই আসলে কি অর্থোপ্যারা বা বেনজিন সক্রিয়কারী মূলকটাকে আইডেন্টিফাই করতেছে, আর ডাবল এবং ট্রিপল বন্ডগুলো কি করতেছে, এটা হচ্ছে মেটা বা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলককে আইডেন্টিফাই করে দিচ্ছে। যেমন আমরা এখানে এক্সাম্পল নেই, একটা বেনজিন আঁকি, এই যে বেনজিন আঁকলাম, এটার উপরে মূলকটা দেই, এই যে মূলকটা দিচ্ছি, হাতটা দিয়ে নেই, এই যে হাতটা দিলাম। এরপরে ধরো সায়ানাইড বা নাইট্রাইল মূলকটা নিলাম। তো কার্বনে কয়টা হাত? চারটা, একটা হাত গেছে এইখানে আর বাকি তিনটা হাত নাইট্রোজেনের সাথে। এই যে ট্রিপল বন্ড দেখতে পেলাম না মূলকটার ভিতরে, তাহলে এটা হবে মেটা। তারপর আবার আরেকটা এক্সাম্পল দেখি, ধরো হচ্ছে আমরা CHOটা দেখি, এই যে বেনজিনটা আগে আঁকি, তারপর এখানে CHO, right? তাহলে এই যে কার্বন দাও, কার্বন হচ্ছে আমি অ্যালডিহাইড মূলকটা আঁকতে চাচ্ছি, তাহলে এখানে কার্বন দিলাম, এরপরে এক হাত তো চলে গেছে এর সাথে, তাহলে বাকি থাকে তিনটা হাত, দুইটা হাত যাবে একটা অক্সিজেনের সাথে, আরেকটা হাত যাবে একটা হাইড্রোজেনের সাথে। এই যে হাত ফিল আপ হয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছি এটাও কি একটা মেটা, কারণ এখানে ডাবল বন্ড আছে, যে মূলকটার ভিতরে কি ডাবল বন্ড আছে, এই মূলকটার ভিতরে আছে ট্রিপল বন্ড। তাহলে এইগুলো দেখে ইজিলি চিনতে পারবে না কোনটা সিঙ্গেল বন্ডের জন্য, কোনটা ডাবল বন্ড বা কোনটা ট্রিপল বন্ডের জন্য, রাইট? এখানে যেগুলো দেখতে পাচ্ছ এক্সাম্পল দিচ্ছি সবগুলাই বেসিক্যালি কি সিঙ্গেল বন্ডের জন্য। NH2 তুমি স্ট্রাকচারে দেখবা নাইট্রোজেনের সবগুলোই সিঙ্গেল হাত, তারপর NHR, তারপর NR2, CH3, C2H5, XX বলতে হ্যালোজেন বুঝাইছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তারপর OH, OR, ওকে? তারপর আবার এখানে দেখো CN, তারপরে নাইট্রাইল মূলক, এই যে CN হচ্ছে নাইট্রাইল মূলক, তারপর হচ্ছে NO2, তারপরে যে সালফোনিক অ্যাসিডের SO3H, তারপরে CHO, COOH, COOR, CONH2। ওকে, তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এইটা দিয়ে আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। তুমি যখন এগুলার স্ট্রাকচার দেখবা, প্রতিটার স্ট্রাকচার দেখলে তুমি দেখতে পারবা যে ওই স্ট্রাকচার গুলোতে কি আছে, ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে, যার কারণে এটাকে বলতেছে কি মেটা বা বেনজিন বলে নিষ্ক্রিয়কারী মূলক। নিষ্ক্রিয়কারী মূলক কেন বলা হয়? কারণ হচ্ছে এখানে এটার উল্টা কাজ আর কি। এখানে যেমন মূলকটা বেনজিনের কি করছে, ইলেকট্রন দান করছে, আর এখানে কি করছে, ইলেকট্রন গ্রহণ করছে। খুব সহজ। এখান থেকে কি করছে, যে এই বন্ড থেকে ইলেকট্রন কি করছে, গ্রহণ করছে। তারপর আবার এই যে এখান থেকে বেনজিন থেকে কি করতেছে, CHO অ্যালডিহাইডটা ইলেকট্রন গ্রহণ করতেছে। তারপর আবার আরেকটা এক্সাম্পল দেই, যে এই জায়গাতে ধরো, এই যে এই জায়গাতে দেই, এই যে বেনজিনটা আঁকলাম, এরপরে এটার উপরে ধরো ধরো কার্বক্সিলিকটা নিলাম, কার্বক্সিলিক অ্যাসিডটা, তাহলে এই যে কার্বন, তারপর এখানে ডাবল বন্ড অক্সিজেন, আর এখানে হচ্ছে OH। এই কার্বন হাত কয়টা? চারটা। কার্বন একটা হাত দিয়ে বেনজিনকে ধরছে, আরেকটা হাত দিয়ে হাইড্রোক্সাইল মূলকটাকে ধরছে, আরেকটা দিয়ে আরো ডাবল বন্ড দিয়ে হচ্ছে অক্সিজেনকে ধরছে। তাহলে দেখতেই পাচ্ছ যে এই জায়গাটাতে আমি দেখতে পাচ্ছি ডাবল বন্ড আছে, যে COOH এই মূলকটাতে ডাবল বন্ড আছে, তাহলে সেটা কি হবে, মেটা। এবং এই যে COOH এটা কি করতেছে, এই মূলকটা ইলেকট্রন কি করতেছে বলো, ইলেকট্রন হচ্ছে গ্রহণ করতেছে, তাই সেটাকে বলতেছে বেনজিন নিষ্ক্রিয়কারী মূলক। এই যে এইভাবে ইলেকট্রন গ্রহণ করতেছে এই জায়গাটাতে আর কি, ঠিক আছে। এই যে এই জায়গাটাতে ইলেকট্রন গ্রহণ করতেছে এই মূলকটা, বা এটাকে একটু সুন্দর করে লিখি এখানে, ধরো এই জায়গাতে লিখতেছে এই যে, তো এখানে হচ্ছে তুমি তো আমার মতো এইভাবে তো আমি স্ট্রাকচার দিয়ে বুঝাইলাম যে কোথায় single double bond triple bond আছে, তো তুমি তো পরীক্ষা হলে এমনি লিখবে তাই না, এই যে এইভাবে। এরপরে কেমনে বুঝাই দিবা যে এটা নিষ্ক্রিয়কারী মূলক, তুমি হচ্ছে এই যে এই মূলকটা থেকে যে ইলেকট্রন আসতেছে এটা দেখাই দিবা, সরি ইলেকট্রন তো আসতেছে না, ইলেকট্রন যাচ্ছে, ইলেকট্রন গ্রহণ করতেছে, রাইট? ইলেকট্রন কি করতেছে, গ্রহণ করতেছে, এই যে ইলেকট্রন কি করতেছে, গ্রহণ করতেছে, ও আচ্ছা এই এইভাবে, রাইট? এই যে এটা, ঠিক আছে। ইলেকট্রন এই যে এখানে যে ইলেকট্রনগুলো এগুলো COOH এর কাছে চলে যাচ্ছে, এটাই। ওকে, আচ্ছা তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে বেনজিন বলে আমরা আজকের ক্লাসের মাধ্যমে একটা জিনিস বুঝলাম যে কোনগুলোকে অর্থোপ্যারা বলবো এবং কোনগুলোকে বলবো হচ্ছে মেটা। ওকে, আচ্ছা আমরা জাস্ট এক্সাম্পল তো দেখে ফেললাম মোটামুটি, আমরা এখন এমসিকিউ সলভ করবো, ঠিক আছে। এই যে ঢাকা ইউনিভার্সিটির 22-23 আসছিল এবং 4-5 আসছিল, কোনটি মেটার নির্দেশক, কোনটা কি মেটা নির্দেশক। তাহলে মেটার বললে আমি কি খুঁজবো, আমি খুঁজবো ডাবল বন্ড কোথায় আছে, কোন মূলকটাতে ডাবল বন্ড আছে। সিএল এখানে ডাবল বন্ড আছে নাই, এটা বাদ। NO2 এটাতে কিন্তু আছে, রাইট? এটাতে কিন্তু আছে, তাহলে এটাই হবে আমার আনসার, রাইট? কেমনে দেখো NO2 মূলকটাতে এই যে ধরো আমি বেনজিনটা দিলাম, তাহলে এই যে একটা হাত, এখানে নাইট্রোজেন, দুইটা হাতে এখানে অক্সিজেন, এখানে নাইট্রোজেন হাত কয়টা এখানে? পাঁচটা। তো পাঁচটা দিয়ে দুইটা হাত দিয়ে একটা অক্সিজেন, আরো দুইটা হাত দিয়ে আরেকটা অক্সিজেন, আরেক হাত দিয়ে পুরো বেনজিন ধরছে। তাহলে এটাই হবে আমার আনসার। বাকিগুলোতে কিন্তু নাই, যে NH2, NH2, এই যে দেখো আমি এঁকে দেখাচ্ছি। তো NH2 তে নাইট্রোজেন এখানে একটা হাত দিয়ে বেনজিনকে ধরছে, আরেক হাত দিয়ে হাইড্রোজেন, আরেক হাত দিয়ে হাইড্রোজেন। এটাও দেখবা, এটা তো আমরা অলরেডি দেখছি, তাহলে এগুলো কোনোটাই আনসার হবে না, এটাই আনসার হবে, বুঝতে পারছি? পরের আমরা হচ্ছে আরেকটা কোশ্চেন দেখবো, বেনজিন বলয় সক্রিয়কারী মূলক কোনটা? বেনজিন বলয় সক্রিয়কারী বলতে কি বুঝাইছে? মানে কি অর্থ প্যারাকে বুঝাইছে, রাইট? অর্থ প্যারাকে বুঝাইছে। তাহলে এখানে অর্থ প্যারা কোনটা হবে? আর বেনজিন বলয় সক্রিয়কারী মূলক বলতে বোঝাচ্ছে যে মূলকটা বেনজিনকে কি করবে? ইলেকট্রন দান করবে, বা অর্থ প্যারা। তাহলে এখানে অর্থ প্যারা কোনটা হবে? যেটাতে যেই কার্যকরী মূলকে আমি সিঙ্গেল বন্ড পাবো, রাইট? আচ্ছা, যেমন CHO, এটাতে কি পাবো? দেখো CHO যদি আমি স্ট্রাকচারটা দেখাই, ডাবল বন্ড ধরে একটা অক্সিজেন আর একটা হচ্ছে এখানে হাইড্রোজেন, আর আরেকটা হাত ফাঁকা, এই যে এই হাতটা, এই হাতে কি থাকবে? বেনজিন থাকবে। তাহলে এখানে তো ডাবল বন্ড পেয়ে গেছি, তাহলে এটা আনসার হবে না। তারপরে হচ্ছে NO2, তারপর হচ্ছে NO2, এটা হচ্ছে না, NH2 এটাই হবে আমার আনসার, আর SO3H এটা হচ্ছে না। তাহলে NH2টাই আনসার কেন? কারণ আমরা দেখলাম NH2 তে এখানে হচ্ছে সিঙ্গেল বন্ড, ওকে? আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা শুধুমাত্র একটা ক্লাসের মাধ্যমে শিখে গেলাম অর্থ প্যারা নির্দেশক কোনগুলা, মেটা নির্দেশক কোনগুলা, এবং পাশাপাশি এটাও জেনে নিলাম যে বেনজিন সক্রিয়কারী মূলক কেন অর্থ প্যারাকে বলা হয় এবং বেনজিন নিষ্ক্রিয়কারী মূলক কেন মেটাকে বলা হয়, ওকে? তাহলে আশা করি আজকের ক্লাসটি দ্বারা তোমরা অনেক বেশি উপকৃত হবে এবং এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। তাহলে দেখা হবে আরো একটি কেমকার্টের নতুন ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।